ঘনগেরা বনের মাঝে বসবাস করত হরিণ ছানা। হরিণের ছিল ছোট্ট একটি ছানা। সে ছানাকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটছিল, কিন্তু তার মাথায় চিন্তা ছিল বড় সড়ো, কারণ এর আগে তার দুটো ছোট্ট ছোট্ট ছানা খেয়ে ফেলেছে বাঘের ছানা। তাই তো তার বেশ চিন্তা। ছেলেকে নিয়ে তার অনেক স্বপ্ন, ছেলে বড় হবে, মায়ের স্বপ্ন পূরণ করবে। ছেলেকে সে বড্ড ভালোবাসে। ছেলেকে নিয়ে সে সব জায়গায় যায়, খাবার খোঁজা থেকে শুরু করে। ছেলেকে একটুও কষ্ট পেতে দেয় না, কারণ এর আগে তার দুইটি মেয়ে হরিণীর ছানা ছিল। সেই মেয়েগুলোকে বাঘের ছানা বন থেকে আস্ত গেলে খেয়ে ফেলেছে। ওইদিকে বাঘ তো খাবার পায় না, কয়েকদিন হয়ে গেল। তার মাথাটা বেশ গরম হয়ে রইল, খাবার পাচ্ছে না খুঁজে সে। পেটে তো তার বেশ ক্ষুধা। সে কি করবে ভাবতে পারছে না, তাই চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ওইদিকে হরিণী তার ছোট্ট ছানাকে নিয়ে বনে চলে এলো খাবারের খোঁজে। কচি কচি ডগা ঘাসগুলো ছোট্ট ছানাকে খেতে বলল। আর সে একই চিন্তা করতে লাগলো, আশেপাশে কেউ তার ছানাকে দেখছে কিনা। তার চরম শত্রু ছিল শেয়ালের বাচ্চা। শেয়াল ছিল বেশ দুষ্টু। সে তার ছোট্ট ছানার কথা বলে দিত বাঘ মামাকে। সেই দিনও সে ছোট্ট হরিণ ছানাকে দেখতে পেয়ে গেল আর মনে মনে ভাবছে, এখনই গিয়ে আমি বাঘ মামাকে বলি, বেটা হরিণীর একটা সেই ছেলে হয়েছে, ছেলেটা দেখতে এত সুন্দর, যাই গিয়ে বাঘকে বলি। ঠিক কিছুক্ষণ পরেই বাঘকে এসে শেয়াল সবই বলে দিল, হরিণীর একটা ছোট্ট ছেলে আছে যা বাঘ খেয়ে বেশ মজা পাবে। বাঘও আর বেশ দেরি করল। ওইদিকে হরিণী তার ছোট্ট ছেলের আশায় বসে আছে। কচি কচি ঘাসগুলো খাওয়া যে কখনই শেষ হয়ে গেছে। সে তো দেখেছিল মায়ের পেছন পেছনে ছোট্ট ছানাটি চলে এসেছে, কিন্তু ছানাটি তো এখনও বাড়ি ফিরল না। এই ভেবে হরিণী বেশ চিন্তা করছে। তার মনে নানা দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে। তাই সে ভাবছে একটু পথে গিয়ে দেখি ছানাটি আবার পথ হারিয়ে ফেলল নাকি। এটা বলতে বলতে তার মনে যেন অনেক কষ্ট, বুকে ব্যথা জমা রেখে গেল।
সে মনে নানা কিছু ভাবছে, কিন্তু কিছুতেই সে মেলাতে পারছে না। বলছে, আমার ছোট্ট ছেলেটি তো আমার সাথেই এসেছিল, তবে কোথায় গেল আমার মানিক সোনা? কোথায় গেল আমার হীরার টুকরো ছেলে? ও কি পথ হারিয়ে ফেললো নাকি? আমি গিয়ে একটু দেখি। ওইদিকে বাঘ হরিণীর ছানাকে ধরে খেয়ে ফেলছে। হরিণী তো জানতেও পারছে না। ছোট্ট ছানাটি বারবার মা মা করে ডাকছিল, কিন্তু বাঘের একটু দয়া হয়েছিল না। বাঘ এক মুখ করে চাবিয়ে খেয়ে ফেলল। আর হরিণী রাস্তায় যেতেই তার সাথে ইঁদুরের দেখা হয়ে গেল। ইঁদুর তাকে সবই খুলে বলল যে তোমার ছেলেকে বাঘ খেয়ে ফেলেছে, তুমি আর তাকে খুঁজে কোনো লাভ নেই, আমি নিজে চোখে দেখেছি।
কিন্তু হরিণীর কথাটি আর সহ্য হলো না। সে তখনই সেখানে টগবগিয়ে চেয়ে রইল আর বলল, হায় খোদা, আমার সাথে এটা কি হলো? এত বড় কষ্ট কি আমি সহ্য করতে পারবো? কিছুদিন পর হরিণীটি তার ছেলের আশায় আশায় বেশ অসুস্থ হয়ে পড়ে রইল। কিছুদিন পর তার এমন অসুখ হলো যে সে তার উঠতে পারল না। আর এমনি করেই হরিণীর অসুস্থ জীবন এমনি করেই কাটতে লাগলো। আর সে কখনো দিনই ভালো হলো না। ছেলের আশায় সে পাগল হয়ে বনে এক কোণে পড়ে রইল। বন্ধুরা, আজকের গল্পটি কেমন হলো? এরকম গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।